শুনলাম বৃষ্টি গতকাল, আজ এই বৃষ্টির মধ্যেও হবে না প্রোগ্রাম। এর মধ্যে আল্লাহ বলেন আমি হাওয়াইলে ফিরাই কে? এই জন্য আমি এই কথাটা ইদানিং খুব বেশি বলি, সবাই মুখস্থ করে রাখবেন। বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। বান্দা চাইলে। আচ্ছা দেখেন, আপনারা বৃষ্টির জন্য মোনাজাত দেন না কি? সারা দেশে দোয়া হইছে না? বৃষ্টি হইছে, আবার মন খারাপ কেন? তা আল্লাহ কার কথা শুনবেন? তবে এতটুকু দোয়া করেন আল্লাহ ওই বৃষ্টি দেন যে বৃষ্টি আপনার প্রিয় বান্দাদের উপকার হবে, ক্ষতি না হয়। অতি বৃষ্টি অনাবৃষ্টি এটা নেয়ামত না, এটা আল্লাহ পাক গুনার কারণে দিয়ে থাকেন। অনাবৃষ্টি, বৃষ্টি নাই, অতিবৃষ্টি এটাও ক্ষতি। তো বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব। নমরুদ নামের বান্দা চাইল ইব্রাহিমকে আসতে দিবে না দুনিয়ায়, আল্লাহ চাইলেন আমি তোর নাকের ডগায় পাঠাবো আর ইব্রাহিম রে দিয়া তোরে চূড়ান্ত সাইজ করাবো। নমরুদেরটা টিকলো। বান্দা চাইলে কিছুই, আল্লাহ চাইলে। এখানে আপনারা সবাই দামি মানুষ, শিক্ষিত মানুষ, খেয়াল করবেন। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وقال النبي صلى الله عليه وآله وسلم: من يرد الله به خيرا يصب منه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. এই তোমরা কি নতুন?
পিছনে মাইক দিছো, সাউন্ড বাড়াও না কেন? সমস্যা কি? মনিটর কই? এই মনিটর কই? হ্যাঁ, মনিটর আনো না কেন? রিভাব বাড়াও, ইকো দিবা না। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। निगाह मुमिन से तो बदल जाती है तकदीर। রিভাবটা বাড়াও। निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो आमाल है सारा, एक वक्त में हालाक जो आमाल है सारा। ইয়ারপুর উলামায়ে কেরাম ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজিম উশান তাফসিরুল কোরআন মাহফিল সমীর মুন্সিরহাট দক্ষিণ বাজার সংলগ্ন মাঠে আয়োজিত মহতি এ মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি জনাব আব্দুল্লাহ আল মামুন, প্রধান অতিথি অ্যাডভোকেট মাহমুদুল হক পাটোয়ারি লেবু সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ পাক এই ফিতনার যুগে প্রতিকূল আবহাওয়ার মধ্য দিয়েও দয়াময় আল্লাহ দয়া করে আমাদেরকে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস গুনাহ মাফের মজলিসে আসা বসার তৌফিক দান করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে জবান খুলে দিল থেকে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা ইনামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সার্বিক সহযোগিতা যারা করেছেন আল্লাহ সবাইকেই কবুল করেন। দীর্ঘ সময় উলামায়ে হযরত কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন, আপনারাও ধৈর্যের সাথে আলোচনা শ্রবণ করেছেন। উলামায়ে হযরতদের কথাগুলো সহি তরিকায় উম্মাহকে আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ পাক বেশি বেশি বাড়ায় দেন। ফেসবুকে লেখার মাধ্যমে বিভিন্ন চক্রান্তের দ্বারা যারা ওলামায়ে কেরামের ইজ্জতকে ছোট করতে চায় আল্লাহ ওদের হেদায়াত দান করেন।
আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় হাজির হয়েছি এবং সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পড়েছি। ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা বলার মতো এবং আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ পাক তৌফিক দান করেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেন, আমি মুমিনকে অবশ্যই পরীক্ষা করবই করব, ভয়ের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, সম্পদের ঘাটতির মাধ্যমে, মালের ঘাটতি, জানের ঘাটতি, ফলের ঘাটতি। অবাশশিরিস সাবিরিন, সুসংবাদ সাবেরিনদের জন্যই। নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন, আল্লাহ যাকে বেশি মহব্বত করেন, যার খায়ের চান, কল্যাণ চান, তাকে মুসিবতের দ্বারা পরীক্ষা নেবেন। তাহলে মুসিবত আসাটা মুমিনের জন্য এক নেয়ামত। আমাদের পূর্বের আকাবিরিন যারা আল্লাহওয়ালা, তারা খুশি হইতেন মুসিবত আসলে, বলতেন আলহামদুলিল্লাহ। অথচ নিয়ম হইল ইন্নালিল্লাহ বলা মুসিবত আসলে। তো ইন্নালিল্লাহ না বলে আলহামদুলিল্লাহ বলতেন কেন? আল্লাহ মুসিবত দিছেন মানে আল্লাহ কুদরতের নজর আমার উপরে আসছে, এটা বড় নেয়ামত। তাহলে মুসিবত আসবে আর আল্লাহ তাকে মুসিবত দিবেন যাকে বেশি ভালোবাসেন, মহব্বত করেন। দুনিয়াটা পরীক্ষার হল, পরীক্ষার হলে কেউ ঘুমায়, খানা খায়? নির্দিষ্ট সময় থাকে, এর মধ্যে প্রশ্নের উত্তর লেখো, এখান থেকেই তোমার রেজাল্টের মাধ্যমে বেরিয়ে আসবে তুমি পুরস্কারের যোগ্য না তিরস্কারের যোগ্য। এটা একটা পরীক্ষার হল, এটা ঘুমানোর জায়গা না। এই জন্য অন্য হাদিসে নবী বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানার মতো, বেঈমানের জন্য বালাখানা, শান্তির জায়গা।
নবীজি জেলখানার সাথে মুমিনদের তুলনা দিছেন। কেন? জেলখানায় মানুষ ঢুকলে তার নিজস্ব মত পথে চলতে পারে না। যারা আল্লাহর প্রিয় বান্দা মুমিন, তারাও দুনিয়া নামক জেলখানায় যতক্ষণ থাকবে মন মতো চলতে পারবে না। জেলখানায় ঢুকলে কোনো আসামি থাকতে চায় না, পাগলের মতো হয়, কখন আসল জায়গায় চলে যাবে, বাড়ি যাবে। ঠিক যারা মুমিন তারাও দুনিয়া নামক জেলখানায় থাকার জন্য পেরেশান হবে না, মাওলার মোলাকাতের জন্য পেরেশানি অবস্থা তার দিল কাঁদবে। জেলখানার আসামি মনে চাইলেই খাইতে পারে না, ওখান থেকে যে খানা তাকে দেওয়া হয় মন মতো খেতে পারে না, চাইলেও খাইতে পারে না। যারা দুনিয়ায় আল্লাহর প্রিয় বান্দা মুমিন, তারা মনে চাইলেই খেতে পারবে না, যা মনে চায় তাও খেতে পারবে না। আল্লাহ পাক যা নিয়ম করে দিয়েছেন ওই খানাটাই খেতে পারবে। ও ভাই, কথা বললেন না। শুনলাম বৃষ্টি গতকাল, আজ এই বৃষ্টির মধ্যেও হবে না প্রোগ্রাম। এর মধ্যে আল্লাহ বলেন আমি হওয়াইলে ফিরাই কে? এই জন্য আমি কথাটা ইদানিং খুব বেশি বলি, সবাই মুখস্থ করে রাখবেন। বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। বান্দা চাইলে। আচ্ছা দেখেন, আপনারা বৃষ্টির জন্য মোনাজাত দেন না কি? সারা দেশে দোয়া হইছে না? বৃষ্টি হইছে, আবার মন খারাপ কেন? তা আল্লাহ কার কথা শুনবেন? তবে এতটুকু দোয়া করেন, আল্লাহ ওই বৃষ্টি দেন যে বৃষ্টি আপনার প্রিয় বান্দাদের উপকার হবে, ক্ষতি না হয়। অতি বৃষ্টি অনাবৃষ্টি এটা নেয়ামত না, এটা আল্লাহ পাক গুনার কারণে দিয়ে থাকেন। অনাবৃষ্টি, বৃষ্টি নাই, অতিবৃষ্টি এটাও ক্ষতি। তো বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব।
নমরুদ নামের বান্দা চাইল ইব্রাহিমকে আসতে দিবে না দুনিয়া। আল্লাহ চাইলেন আমি তোর নাকের ডগায় পাঠাবো, আর ইব্রাহিম রে দিয়া তোরে চূড়ান্ত সাইজ করাবো। নমরুদেরটা টিকলো। বান্দা চাইলে কিছুই, আল্লাহ চাইলে। এখানে আপনারা সবাই দামি মানুষ, শিক্ষিত মানুষ, খেয়াল করবেন।